হ্যালো বন্ধুরা, নতুন বছরে নতুন শুভত্রীরা।
এনে কবা হচ্ছে বলে মুই খুব ঘুরছুম, ঘুরি মুই টায়ার্ড হয়ে গেছুম, ঘুরে মুই এলা ঘুমেম বেশি, মুখ ডিস্টার্ব করিস না। বাঘ দেখবো, হরিণ দেখবো, সব দেখবো। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বছরের প্রথম দিন, মানে ফার্স্ট জানুয়ারি। তো নতুন বছরের সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। নতুন বছর সবারই ভালো কাটুক, সুখে কাটুক, শান্তিতে কাটুক। তো চলো নতুন বছরে কার কার কী কী প্ল্যান কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের তেমন কিছু প্ল্যানিং নেই, কি প্ল্যান আছে এই ব্লগটার মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো চলো তার আগে তোমরা একটু ওয়েদারটা দেখে নাও। তো আজকে কিন্তু একদম প্রচুর প্রচুর একদম শীত পড়েছে। পিকনিকে আমাদের ফ্যামিলি যাবে হচ্ছে মানে বোচামারি। পিকনিক তো বলে না, ধরো এমনি যে বোচামারি তো আমাদের সবসময় দেখা, ধরো ঘুরতেই যাবে <laughs> বলা চলে, সবাই মিলে একটু আনন্দ ঠানন্দ করবে, তো সে কারণেই সবাই যাবে। তো চলো আমাদের বাড়িতে আপাতত কি কি হচ্ছে সেটা আগে দেখাই। তো প্রথমেই আমাদের বাড়িতে হবে হচ্ছে ফ্রাই। হ্যাঁ, ফ্রাইয়ের জন্য তো দেখো আমরা এইখানে দেখো গাজর আর তারপরে হচ্ছে মটরশুঁটি, এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো আমরা এখানে চিনিটা দিয়ে দিয়েছি, তো চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, চিনিটা না গলা অবধি। তো এখন আপাতত বৌদি খাচ্ছে আর আমি এখানে আপাতত বসে আছি, মানে দুজনেই খাচ্ছি আর কি, কাটানাড়া করছি। ফ্রাই মানে একদিন এর আগে রান্না করে খেয়েছিলাম, ভালোই টেস্ট হয়েছিল, তাই না বৌদি? আর এই যে আমার মা এখানে চড়াইছে হচ্ছে সবজি, কবি লাবড়া এটি এইখানে আমার মা এখানে কবি লাবড়া উঠাইছে, এই যে দেখতে পাচ্ছ কবি লাবড়া উঠাইছে। আর এখানে যে ধনে পাতা আছে, ধনে পাতা দিবে, মানে আইটেম থাকবে হচ্ছে বাড়ি থেকে রান্না করে নিয়ে যাবে হচ্ছে আহ লাবড়া। আর আমাদের আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গেছে, সেটা এখনো দেখাইনি, তো এখন দেখাবো ফ্রাইড রাইস। আজকে ফ্রাইড রাইসটা একটু আলাদা টাইপের হয়েছে। সাধারণত তোমরা সবাই ফ্রাইড রাইস সাদা খাও, তো আজকে আমাদেরটা লাল হয়েছে। ফ্রাইড রাইসটা দেখাই। ফ্রাইড রাইস অলরেডি আমরা প্যাক করে নিয়েছি। আর এই যে এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইস আজকের। তো ওইখানে ফ্রাইড রাইস রান্না অসুবিধা হবে, তো সে কারণেই ফ্রাইড রাইসটা বাড়িতে নিয়ে বাড়িতে আর কি করে নিয়ে যাবে। তো বাড়িতে রান্না করা শেষ, ফ্রাই সবজি হলে সবজি নিয়ে যাবে। আর এখানে দেখো যে মাংসের আলু, এগুলো আমরা কালকেই কাইটে রাখছি। মাংসের আলু, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আছে হচ্ছে আদা আর হচ্ছে রসুন। এই যে এইখানে পেঁয়াজ সব একদম ধুয়ে একদম প্যাক করা আছে, কারণ পিকনিকে গেলে জলের অভাব, ভালো করে ধোয়া ঠোয়া অসুবিধা হবে, জল টলের যেহেতু অভাব থাকে সবসময়। আর এইখানে আমি কিছু রেখেছি ফ্রাই যদি কম পড়ে তো এগুলো আমরা পরে রান্না করে খাবো। তো এগুলাই আপাতত। আর আজকে আমি তোমাদেরকে একজন স্পেশাল লোকের সঙ্গে আলাপ করাবো, মানে হচ্ছে আমার ভাস্তিকে তোমরা অনেকদিন থেকে দেখো না, ওই যে জন্মের পর থেকে আর আমার ভাস্তিকে তোমরা তোমরা কেউই দেখো না, মানে আমি দেখাই না। এখন আমাদের বাড়িতে আছো, আজকে দেখাবো। এই যে আমাদের সোনা সোনা একদম ঘুমাইছে, কত সকালবেলায় রেডি হয়েছে এই পিকনিক যাবে জন্য। দেখো কাজল সাজল দিয়ে একদম সুন্দর করে সেজেছে। তাই জন্য শুনু সবজি, ফ্রাইড রাইস আর এইটা হয়ে গেছে, এই যে ডাল, এই ডালে আমি সবকিছু দিয়ে দিলাম।
জল নেওয়া হয়ে গেছে, এ জল দিয়ে ভর্তি বানিয়ে দিছে।
তাহলে তো বলছি হবে
আর মাংসটা একদম পরিষ্কার করা, হ্যাঁ পরিষ্কার, তাহলে দিতে খালি চড়ে দিবে।
আর এদিকে সবাই মিলে হালকা করে বেলুন ফোকাচ্ছিল, আমি ফোকাচ্ছিলাম না। আর আমাদের এই ঘরটা একটু আটো ঠুসি, এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো আমরা বেলুন ফুগিয়েছি। তাই আমি এদেরকে বললাম চলো বাইরে যাই, বাইরে গিয়ে ওইখানে ভ্যাটভেটির উপরে বেলুনগুলো ফোকাবো, আর ওইখানে যতটুকু পারি ভ্যাটভেটিটাকে একটু হালকা করে সাজাবো। পিকনিক বলে কথা, হালকা না সাজালে কি আর হয়।
বিছনে বাড়ি দিছে বলে দেখ একদম, এটি একদম বিছনে বাড়ি দিছে।
ও হ্যাঁ, নগদ এটা করলাম না,
হ্যাঁ এলা তো সুন্দর হয়েছে।
ঠিকই আছে। ওই গাড়ি
এলা এলা বেলুন ফোকালে হয়ে যাবে।
মনে কর মধ্যে দিয়ে ড্রামটা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই যে বেলুন বাঁধো, বেলুন বাঁধো।
অত চিকন সুতি আনছে রে, মোটা সুতি না আনিয়ে রে।
পাগলা সন্ডি।
এলা যে মুই বান্দির বাংনা এলে কেন করে বান্দির, ওই ওইটা গিটু দিবের বাংনা না, ওইটা তো বাংনা গিটু। সোনামণি এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখো সোনামণি, সোনামণি পিকনিক যাবা তুমি? সোনা তুমি পিকনিক যাবা? এই মুড ভালো নাই, মুড ভালো নাই সোনাটার, সোনাটার মুড ভালো নাই। পিকনিক যাবা তুমি সোনা?
কোন করবি কোন করবি?
হ্যালো বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা নে।
হ্যালো বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা,
শুভ শুভেচ্ছা।
হ্যাঁ মোর বদিন
শুভ শুভেচ্ছা।
আবার প্রথম থেকে
হ্যালো বন্ধুরা, নতুন বছরের শুভ শুভেচ্ছা। টাটা।
দিদিমা করে যাবেন এলা?
এখন তো বোসামারি চলে যাব
বোসামারি কি করবেন?
পিকনিক খাইতে।
আহ কায় কায়?
আমার বউ, আমার ছেলে, আমার যে বিয়ে বিয়ে নিয়ে এলে না অনেকগুলি আর কি।
চল দেখি তাহলে।
যাই, টাটা।
বলো বলো, আমি আমি মাঝখানে বসবো, আমি মাঝখানে বসবো, আমি আমি কর্নারে বসবো না। মাংসটা টানি দেখতো মুখ কেমন।
হুম
হুম টুপিটা ধর।
হ্যাঁ, মোট টুপি নেওয়া হলে গাই এই না আসিস বাটা না মাথা
চাদর দিলে মাগর টুপি পরি চাই, চাদর দিলে হবে। এই যে আমার বড় বৌদিও রেডি, দেখা আমার বৌদি চেনে না অনেকেই।
উনি কবে হচ্ছে কতক্ষণে যাইবে, কতক্ষণে যাইবে, হুম আমি কতক্ষণে ভটভটিতে উঠবো শোনা।
বাঘ দেখবে,
হ্যাঁ তুমি এইভাবে বলতেছো কতক্ষণেতে যাবো?
বাঘ দেখবে, বাঘ বাঘ।
হ্যাঁ বাঘ দেখবে বলো, আমি বাঘ দেখবো, হরিণ দেখবো, সব দেখবো, সব দেখবো আমি।
হ্যালো হ্যালো বন্ধুরা, কি দাম করা হবে?
নতুন বছরের নতুন
হ্যালো বন্ধুরা, নতুন বছরের নতুন শুভত্রীরা,
শুভেচ্ছা,
শুভ শুভত্রীরা।
শুভেচ্ছা।
শুভেচ্ছা।
হ্যালো হ্যালো বন্ধুরা, নতুন বছরের নতুন শুভ শুভত্রীরা।
আমার বাবাকে দেখাও রে, কায় কায় যাবো দেখো।
তোর বাবার এখন খেলা যাবে।
বাবাই আরো পায়, তুই তোরা বানিয়ে দিয়ে তুলু। আমাদের বাড়ির তিনজন বাদে কিন্তু সবাই যাচ্ছে, আর আমি যাচ্ছি না, কারণ আমার শরীরটা একটু ভালো না, সে কারণে আমি যাচ্ছি না। তাই এদেরকে একটু হেল্প করে দিচ্ছি। আর এই যে দেখো, আমি না যেতে পারলেও কিন্তু আমি আনন্দেতে একদম লাফাচ্ছি, কারণ ওরা যাচ্ছে, ওটাই আমার একদম ভীষণ ভীষণ মজা লাগছে।
যাও যাও, তো সবাই চলে গেল, মানে শুধু আমি, ছোট দাদা আর ছোট বৌদি বাড়িতে আছি। আমরা তিনজন যাব না। আমাদের তিনজনের দায়িত্ব হলো গরু ছাগল দেখবো আর বাড়ির দায়িত্ব, বাড়ি পহরা দিব, ঠিক আছে? তো ওরা তো আপাতত গেল, আর এখন দেখি এরপর কি করি আর কি না করি, এরপর আর কি করব। এখন আমরা খাওয়া দাওয়া করবো।
তোমরা কি খালি মশলা পাতি দিচ্ছেন নাকি?
ছোটরাই আজ মেয়ের রাঁধুনি, যাই মাংস হলে তখন মেইন রাঁধুনি হয়ে যায় আগতে। শুনে ই আর সময় হবে না।
ওটি রান্না বাসনে এক পিস এক পিস করে থাকে।
এই কালার হয়েছে না, বুঝলি ধরো নাই, দেখো তো ওটি ভালো করি।
দাও দাও বলে দাও। ওই যে কি আর গেল
ওই যে বাবা কালারে বা একেবারে টকটক বানিয়ে দিবি, পড়ে যাবি রে। ওরা যাওয়ার পর পরে আর ব্লগ করা হয়নি, খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়েছিলাম, আর এক্সট্রা সেরকম কিছু করিনি, তো সে কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন হয়ে গেছে রাত, আর ওরা বোচামারি থেকে চলে আসছে। তো এখন কার কার কি রকম কাটলো বোচামারিতে, তো এখন এখন আমরা একটু শুনবো। তো এখানে আমার বড় বৌদি আছে, তো বড় বৌদি দিয়ে শুরু করা যাক। এই যে দেখো বড়াই আনছে বোচামারি থেকে, কেমন লাগিল বোচামারি?
আর ওইটা তো পরে আমরা।
বোচামারি থেকে আইসে সাই, এই যে দেখো মোর জন্য বড়াই ধরিয়েছে, মুই এলা খাইম বসি বসিয়া। তো মোর ভাস্তি, মোর এলা ভাস্তি রুটি যাই। এই যে আমার ভাস্তি কোটে গেল মাগো, মোর ভাস্তি, এ ভাস্তি মোর একেবারে ক্লান্ত হয়ে গেছে, নাই ঘুমি পড়ছে, আসি আসি ঘুম। মাগো তোর কেমন লাগিল মা? ওটা এক কোটে কোটে গেছি যা।
কোটে কোটে গেছিস এবার মুই তো শুনিম কোয়া কুত্তে কুত্তে খুললু কোয়া কিসের একটা ঘুরি দেই কোটে কোটে ঘুরছে না, কিছু গল্প শুনি আসিল তোর।
কি করা হয়, একটাও ঘড়ি নেই।
থাক থাক।
ওই প্রথমে গেলাম ওই যে বোসা মারি, বোসা মারি রান্না করলে কবি না বাড়া আর ওই যে পোলট্রির মশলা আর ওই যে ভাত আর বেগুন চপ ওগুলো দিয়ে খাইলাম।
হুম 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 হুম
খেয়ে ঘুরতে যাওয়া চাইলাম, অনেক ভিড়, একে প্রচণ্ড ভিড়।
হুম
তখন ওইখানে গেলে যাই নাই, আর ওই বেলা গেছে আসলাম।
হুম আসি কোটে।
আসলে তারপরে ফির ওই যে পূর্ণ গোসাইয়ের বাড়ি গেলাম, ওটি বাঘ ভালুক অনেক কিছু হাতে হাতে ওইখানে দেখি
ও বাঘ ভালুক আছে নি? বাঘ আছে কি রে?
মূর্তি মানে মূর্তি মূর্তি।
ও মূর্তি বিমান হচ্ছিস
মূর্তি আছে, ওই যে বিভিন্ন চড়ি পাইনি, এখানে অনেক ভিড়, ঠেলাঠেলি করা হয়।
প্লেন?
পেলে তো চড়ি একে প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়।
হেলিকপ্টার কর।
ও হেলিকপ্টার, হেলিকপ্টার, বিমান আর প্লেন তো একে।
হেলিকপ্টার বিমানের পেলে না ওই হেলিকপ্টার না চড়ি পাই নাই, একে প্রচণ্ড ভিড়, মানুষের জন্য যাওয়া যায় না।
হ্যাঁ চলছেন। হ্যাঁ
একে আরো কি বিয়ের বাড়ি যাওয়ার কি ভিড়, একে
মাথা ঘুরে নাই, মাথা ঘুরে নাই।
মাথা করে আমরা মানুষের গাছ বমি করে দিলাম না, আরো কন্ট্রোল করে না করলাম মাথাটা, ওই একে দেখির মন দেয় না। এত ভিড় মানুষ বেড়ায় নাকি,
মা গো ভিড় হলে তো জানিস না, ভিড় হলে বই আরে ভিড় হলে বই।
ভিড় হলে মন অসহ্য, ভিড় হলে বিয়ে ভাঙবো। তারপরে ওদিকে আসি আসলাম, আসিয়ে বাড়ি আসলাম।
বাড়ি এসে একদম ক্লান্ত হয়ে গেছে, তো আসিয়ে শুয়ে পড়ছে। তো এই যে মোর ভাস্তি তো নখতে খালি উঠলে মিক্সারটা আর ঘরতে হয়নি। এই যে মোর ভাস্তি নখতে উঠলে, সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি, এই সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি, কেমন ঘুরছো তুমি সোনা? হুম
বাস্তিক জিজ্ঞাসা কর কেমন করে।
সোনা তুমি কেমন ঘুরছো? এনে কবা হচ্ছে বলে মুই খুব ঘুরছুম, ঘুরি মুই টায়ার্ড হয়ে গেছুম ঘুরে, মুই এলা ঘুমেম বেশি মুখ ডিস্টার্ব করিস না। সোনা ঘুমাক, সোনা আপাতত ঘুমাক, সোনা ক্লান্ত হয়ে গেছে। আর মোর মা গো টাটা দিয়ে দে তাহলে,
Tata, good night.
good night. তোর কোনো ফ্যানের দেখা হয় নাই তোর বছর?
আমার ফ্যানের পাত্তাই নেই।
তো চলো গাইস আজকের মতো এই যে সোনা টাটা দিবে, টাটা টাটা।